তো এই যে রেহান, আমার মা, দাদা সবাই নিচে নেমে এসেছি। গাড়িও চলে এসেছে, গাড়ি অনেকক্ষণ আগে এসেছে। তো এখন আমরা বেরিয়ে যাবো। চলো চলো চলো। সো আমরা বেরিয়ে গিয়েছি। ওকে, এই যে রেহান বসে আছে জানলার এই সাইডে, মা বসে আছে জানলার ওই সাইডে, আমি মিডলে বসে আছি, আর আমার দাদা ফ্রন্টের দিকে বসে আছে।
হ্যাঁ, নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, নিয়ে নিচ্ছি।
ওকে, যাই হোক, চলো এবার যাত্রা শুরু করি। আমরা এখন শেওড়াফুলির ঘাটের দিকে এগিয়ে যাচ্ছি ক্রমশ। ওকে, এখানে সমস্ত তেলে ভাজার দোকানপাট রয়েছে, আর ওই যে শেওড়াফুলির ঘাট। আমার মা আসছে, রেহান আর আমার দাদা আগে চলে গেছে। এখানে মিষ্টির দোকান আছে, তেলে ভাজার সমস্ত দোকানপাট।
দাদা ঘটপট লাগবে না? ঘট লাগবে না?
হ্যাঁ হ্যাঁ লাগবে লাগবে। হ্যাঁ, মন্দির আছে। হ্যাঁ হ্যাঁ, চ চ চ চ চ। ফুটা ফাটা যেন না হয়,
ফটো হলে নিয়ে আসবে, কি আছে বাই ফটো তো হবে না, বাই চান্স বলা যায় না। প্লাস্টিকটা আমি পাল্টি
এবারে জল পড়তে পড়তে যাবে তাহলে।
আমি পাল্টি করে দেবো, বাই চান্স হতে পারে। ধরো
দাও পয়সা দিয়ে দাও।
বেঁধে দরকার দড়িতে।
আর দড়ি তো এই তো এখান থেকেই যাবো তো, ও তো আবার যখন নিয়ে আসবো বেঁধে দেবে এখানে। আরে জল নেবো তো এখান থেকে।
দাঁড়া দাঁড়া, দড়ি বেঁধে নিয়ে।
যা যা যা, ভর দে, যা, ওখানে নিচে যাবি না।
তো এখান থেকে আমরা ওই গঙ্গা জলের জন্য মানে বাবার মাথায় জল ঢালবো বলে ড্রাম নিয়ে নিলাম। ওই ড্রাম নয়, এই ছোট ছোট এই ঘটি না কি কৌটোর মতো টাইপের।
হ্যাঁ, উনি তো বললো।
ওকে, হাঁটবো না। এই দোকান থেকে গঙ্গার জল নেওয়ার জন্য একটা ড্রামও নিয়ে নিলাম। ওকে, সো চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাই, গঙ্গা জল সংগ্রহ করে নিই। প্রচণ্ড রোদের তাপ। ওই চলো চলো।
পয়সাটা নেই তুই যা।
ওই যে শেওড়াফুলির ঘাট। ওকে, তো চলুন ঘাটের দিকে এগিয়ে যাই। আমার মা আসুক। ওই যে তারপরে কি গরম, আমার হালাত খারাপ হয়ে গেছে গাড়ি থেকে নামার পর। শেওড়াফুলির গঙ্গার ঘাটে এখন জল মানে গঙ্গা জল সংগ্রহ করছি।
এ ভাই এদিকে আয় তো, এখানে না, আমি এখানে অত ভয় পাচ্ছি না।
দেখবি আমার পোলা পড়লে তোমাকে দেবো। এই না বুড়ো নিস না, থাক থাক থাক, না না, এই না, এ শোনা তুই এদিকে সরে আয়।
আরে আমাকে ঢেলছে কেন?
না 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 না, এ বুড়ো না বে বুড়ো দরকার নেই তোর, ছাড় দে, তুই বাড়ি যা। পড়ে যাবে ডাউন করে কখন।
ভাই নিচের প্যান্টটা আমার বাবা মা লেবু প্যান্ট ছিল।
আমি কি দেখছি?
যাবে নাকি?
ব্যাগে ভরবি না?
আমরা এখন তারকেশ্বরের মন্দির প্রাঙ্গণের একেবারে দোরগোড়ায় এসে পৌঁছেছি, বাট গাড়ির মানে জ্যাম রয়েছে। ওকে, অসংখ্য গাড়ি সারি সারি দাঁড়িয়ে রয়েছে বলে আমরা যেতে পারছি না। সো চলুন।
আসবেন দিদি, সম্পূর্ণ নিরামিষ খাওয়া দাওয়া করলে আসবেন। সব নিরামিষ, সব নেই তো।
তারপর জল এনেছে বুঝিস তো, নিয়ে গেছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও। সো আমরা ডালি নিয়ে নিয়েছি এখান থেকে। তো এখন আমরা যাবো পুকুরে স্নান করতে। ওকে, চলুন ডালিগুলো নিয়ে নেবো সংগ্রহ করে এখান থেকে।
তো আনছি ব্যাগে,
ব্যাগে তো নিয়ে আসতে ব্যাগে করে
কিনে নিলে ভালো।
এটা বলো। হারিয়ে যাবি, হাত ধর, ওই গামছাটা ধরে রাখ। সোনা হাইটা ধরে রাখ। এ বহুত
কজন চান করবে? দুজনই তো। একসঙ্গে রাখুন, রেখে চান করে নিন। তাদের জন্য
এত কিছু হবে মোট এখানে পুরো পিঠ ভিজে যাবে, পিঠ ভিজে যাবে, নাপ যাবে না এখানে।
অনেক হয়েছে, সব জায়গায় দিয়েছে, কত জায়গায় দেবে? এই মাথা মুচি।
দে এ গামছা। তো মোটামুটি আমাদের স্নান হয়ে গেল। তো মোটামুটি আমরা স্নান করে নিয়েছি। ওকে, দুধ পুকুরে তারকেশ্বর প্রাঙ্গণে এসে দুধ পুকুরে আমাদের মোটামুটি স্নান হয়ে গেছে। এখন পুজো দিতে যাবো। চলুন।
হ্যাঁ এসছে, এখানে আছে। না ফোনটা দাও আমারটা।
নিয়ে নে, বাটা নিয়ে নে।
আরে ওইখানে দেবে, দোকানে গিয়ে দেবে।
মা কই?
মাকে টাইমে নিয়ে
চলো চলো চলো, হয়ে গেছে তো, চলো।
দাদা দোকানে গিয়ে
চলো চলো চলো। ওই এদিকে তাকা, এদিকে তাকা।
স্টিল ছবি তোল, স্টিল স্টিল ছবি তোল।
ফটো নেই আবার নেওয়া যাবে গাড়িতে একটা। তারকেশ্বর মন্দির প্রাঙ্গণে শিব ঠাকুরের পুজোটি দেওয়া আমাদের হয়ে গিয়েছে। আর এদিকে আমরা রীতিমতন ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ওকে, এখন পুজোর সমস্ত বাটাগুলি নিয়ে একটু খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে সেইভাবে কিছুই খাওয়া দাওয়া হয়নি আমাদের। মোস্টলি আমি, মা আর রেহান নির্জল উপবাস রয়েছি। ওকে, তো প্রচণ্ড খিদে পাচ্ছে, তো একটু আহারাদিটা সেরে নেবো। তো চলুন। এই এই হোটেল, এটা হচ্ছে পিওর ভেজ হোটেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এইটা এইটা এইটা।
তোমার দেখাবো না।
একটা একের প্লেট আছে, একটা নর্মাল আছে, একটা সেভেন জিরো আছে আর একটা একের প্লেট আছে।
দই দাও নাকি? আলাদা দই আছে? লেবু টেবু আছে?
ঠাকুর খেতে পারবি? খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ির পথে এগিয়ে যাবো।
বুঝলে ভাই।